আসসালামু আলাইকুম। রাকিবুল হাসান কিংবা রিপন মণ্ডলের মতো ক্রিকেটারদেরকে আয়ারল্যান্ডের সঙ্গে খেলাবেন না তো আসলে কোথায় খেলাবেন, কবে খেলাবেন, সে প্রশ্নটা আমি কিন্তু চাইলে করতেই পারি। একটা বিষয় সত্য যে যে সমস্ত প্লেয়াররা ফর্মে ছিলেন না তাদেরকে কোচিং স্টাফ কতটুকু স্কিল ডেভেলপ করাতে পেরেছে সেটার একটা পরীক্ষা হতে পারে যে তাদেরকে দলে আপনি রাখতে পারেন। কিন্তু যে সমস্ত প্লেয়াররা ফর্মে ছিলেন ওই সমস্ত প্লেয়ারদেরকে আয়ারল্যান্ডের সঙ্গে সিরিজে রাখার যৌক্তিকতাটা কি আমি সেটা একেবারেই জানি না। সেই জায়গাটাতে রিপন মণ্ডল বলি কিংবা রাকিবুল হাসান, যারা আসলে আমাদের পাইপলাইনে আছেন এবং সাম্প্রতিক সময় ভালো করছেন, তাদেরকে কেন আমরা সেই জায়গাটায় সুযোগ দেব না আয়ারল্যান্ডের সঙ্গে, এই প্রশ্নটা কিন্তু করতে পারে। আমার মনে আছে 2015 সালে বাংলাদেশ যখন back to back South Africa, Pakistan, ইন্ডিয়ার সঙ্গে সিরিজ জিতলো, তখন আমাদের পঞ্চপাণ্ডবের সবাই ছিলেন। আবার যখন জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ খেলতে গেছেন তখনও পঞ্চপাণ্ডবের সবাই ছিলেন। ওই সময়টাতে যদি আসলে তখন নতুন প্লেয়ারদের উপর জিম্বাবুয়ে সিরিজে কিছুটা এক্সপেরিমেন্ট করানো হতো, তাদেরকে কিছু ম্যাচিউরিটির শিক্ষা দেওয়া যেত কিংবা তাদেরকে কিছু এক্সপোজার দেওয়া যেত, তারা হয়তো বা এতদিনে আমরা আরও বেশ কিছু ব্রাঞ্চ অফ প্লেয়ার্সদেরকে পেতাম যারা অনেক রেসপন্সিবল। ঠিক ওই জায়গাটাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড আবারও কেন জানি না উল্টো পথেই হাঁটছে। খুব সিম্পল একটা ব্যাপার আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে রিশাদের আয়ারল্যান্ডের সঙ্গে সিরিজ খেলার কোনো দরকার আছে? উল্টো রিশাদ সেই জায়গাটা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেললে পরে তিনি তার গুগলি বলি, ফ্লিপার বলি, সেগুলো নিয়ে আরও কাজ করতে পারবেন। ওই জায়গাটা যদি আমরা রাকিবুলের মতো প্লেয়ারদেরকে সুযোগ দিতে পারতাম তাহলে তাদের একটা ইন্টারন্যাশনাল এক্সপোজার থাকতো, তিনি মোটামুটি রেডি থাকতেন। এরপরে বড় কোনো প্রতিপক্ষের সঙ্গে হুট করে তাকে নামিয়ে দিলে তার মধ্যে নার্ভাসনেসটা কাজ করতো না, অথবা তিনি অলরেডি ইন্টারন্যাশনাল ক্রিকেটে ইন্টারন্যাশনাল এক্সপোজার পাওয়া একজন ক্রিকেটার থাকতেন। খুব সিম্পল একটা ব্যাপার চিন্তা করেন যে পেস বোলিং পাইপলাইনে যে সমস্ত বোলাররা আমাদের ছিলেন, ধরেন তানজিম হাসান সাকিব, তানজিম হাসান সাকিবের থাকার কোনো দরকার আছে আয়ারল্যান্ডের সঙ্গে সিরিজ খেলার কোনো দরকার আছে? আপনি রিপন মণ্ডলকে খেলান না, তানজিম সাকিব তো এমনি আমাদের দলে আছেন। এর চাইতে তানজিম সাকিব এনসিএলে কয়েকটা ম্যাচ খেলতে পারেন, নিজের হয়তোবা তার সুইং ক্যাপাবিলিটির জায়গায় আরও বেশ কিছু হয়তোবা নাকেল বল নিয়ে তিনি এক্সপেরিমেন্ট করতে পারেন বা কাজ করতে পারেন। সেই জায়গাটা রিপন মণ্ডল একটা ইন্টারন্যাশনাল এক্সপোজার পেতেন। আর এই মুহূর্তে যে শেপে আছেন, এখন যদি আপনি তাকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে না খেলান তাহলে আপনি কখন তাকে খেলাবেন? আর প্রতিপক্ষটা আয়ারল্যান্ড দেখেই তো সেই সুযোগটা। আপনি ইন্ডিয়া টিমে চিন্তা করেন যে বিরাট কোহলি বা রোহিত শর্মা তারা যখন এই সার্কিট থেকে চলে গেছেন, ধরেন টেস্ট ম্যাচ ক্রিকেটে বলি বা t20 ক্রিকেটে বলি, কোনো অসুবিধা হয় না ইন্ডিয়ার, কারণ অলরেডি শুভমান গিল বলি, অভিষেক শর্মারা বলি, ঋতুরাজ গায়কোয়াডরা বলি, বিরাট কোহলি, রোহিত শর্মারা থাকার সময় জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড কিংবা ওয়েস্ট ইন্ডিজকেও তারা আজকাল ওইভাবে আসলে ধরে না ওইরকম মেন স্ট্রিম টিম হিসাবে। সো তাদের এগেনস্টে, একটু দুর্বল প্রতিপক্ষের এগেনস্টেই কিন্তু প্লেয়ারদেরকে রেডি করেছে। আমি জানি না যে আসলে কেন আমাদের টিম ম্যানেজমেন্ট এইভাবে চিন্তাটা করেনি। অন্তত দুইজন ক্রিকেটার তো আমি বলবো, রিপন মণ্ডল এবং সেই সঙ্গে রাকিবুল হাসান, এই দুইজন ক্রিকেটারকে অবশ্যই অবশ্যই রাখার দরকার ছিল। এবার আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে নুরুল হাসান সোহান এবং জাকের আলী অনিক, এদেরকে রাখাটা উচিত আছে এই কারণে আমি বলছি, কারণ তারা ফর্মে ছিলেন না। এখন আমরা মাঝখানে দেখেছি যে কোচিং প্যানেল তাদেরকে নিয়ে কাজ করেছেন, which is a very good thing, যে ন্যাশনাল টিমের প্লেয়ার যখন আউট অফ ফর্মে যাচ্ছে ছুঁড়ে না ফেলে দিয়ে কোচিং স্টাফ কাজ করছে। আমরা আশরাফুল ভাইকে দেখে যে কাজ করছে, সেটার একটা তাদের প্রমাণের সুযোগ এইটাতে হতে পারে। কিন্তু কথা হচ্ছে টপ অর্ডারে এতগুলো ইনফর্ম ব্যাটসম্যান, সবার কি আয়ারল্যান্ডের সঙ্গে খেলা দরকার আছে? তানজিদ তামিম আমাদের মেইন ব্যাটসম্যান, সেটা আমরা জানি, ওপেনিং স্লটে তিনি থাকবেনই সেটা আমরা জানি। তো তার কি আয়ারল্যান্ডের সঙ্গে খেলা খুব বেশি দরকার আছে? এর চাইতে আমরা কি আরেকজন প্লেয়ারকে দেখতে পারতাম না যে তিনি কতটুকু ভালো শেপে আছেন t20 ক্রিকেটের জন্য? ধরেন সৌম্য সরকারের কথা যদি বলি আমি, যে আপনি সৌম্য সরকারকে এই সিরিজটায় দেখতে পারতেন না যে আলটিমেটলি সৌম্য সরকার যদি পারভেজ ইমনের ফর্ম খারাপ হয় কিংবা আল্লাহ না করুক যদি সাইফ হাসানের কোনো কারণে ফর্ম খারাপ হয়, সেই জায়গাটায় সৌম্য সরকার কেমন শেপে আছেন আয়ারল্যান্ড সিরিজটা দিয়ে সেটা আমরা দেখতে পারতাম না? এখন সৌম্যর কথা যদি আমি বলি তাহলে তিনি লাস্ট 5টা t20 ইনিংসের মধ্যে দুইটা তার 40 ঊর্ধ্ব ইনিংস আছে। তো আলটিমেটলি ইঞ্জুরি পড়ার কারণে সৌম্য হয়তো বা t20 circuit থেকে নাই, কিন্তু তাকে তো ওই জায়গাটা আপনাকে দিতে হবে যে আলটিমেটলি ঠিক আছে আয়ারল্যান্ডের সঙ্গে সিরিজ, এই সময়টাতে আমি তাকে কামব্যাকের একটা চান্স দিই এই ফরম্যাটটাতে, যেহেতু লাস্ট 5 ম্যাচের মধ্যে দুটো 40 ঊর্ধ্ব ইনিংস তার আছে। সো এই জায়গাটা আমার কাছে মনে হয় যে totally it's a very confusing scenario. Mahidul অঙ্কনকে 4 নম্বর পজিশনের জন্য চিন্তা করা হচ্ছে বলেছেন প্রধান নির্বাচক। মাহিদুল অঙ্কন কিন্তু বিপিএলে 4 নম্বর পজিশনে ব্যাটিং করে নাই। মাহিদুল অঙ্কন বিপিএলে ব্যাটিং করেছে 6-7 নম্বর পজিশনে, লোয়ার মিডল অর্ডারে। যেই চিন্তা থেকে বলা হচ্ছে যে সোহান কিংবা জাকের তাদের জন্য 4 নম্বর পজিশনটা এটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে বা তারা কমফোর্টেবল না, মাহিদুল অঙ্কনও যে 4 নম্বর পজিশনে কমফোর্টেবল হবেন বা 4 নম্বর পজিশনে ওই জায়গাটা দিতে পারবেন, ব্যাপারটা কিন্তু সেরকমও বলে আমার কাছে মনে হচ্ছে না।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
এখন এই জায়গাটায় গত বিপিএল এর 4 নম্বর পজিশনে লোকাল ব্যাটসম্যানদের মধ্যে, আবারও বলি, গত বিপিএল এর 4 নম্বর পজিশনে লোকাল ব্যাটসম্যানদের মধ্যে সবচাইতে বেশি স্ট্রাইক রেট ছিল সাব্বির রহমানের। অনেকে বলতে পারেন যে ট্রেন্ডের সঙ্গে গা ভাসিয়ে কথা বলছি কিনা, সোশ্যাল মিডিয়ার কথা থেকে কথা বলছি কিনা, কিন্তু না, সোশ্যাল মিডিয়াতে অনেকে হয়তো বা বুঝে না বুঝে অনেক কথা বলতে পারেন, বাট আমি পরিসংখ্যানের উপর বেস করে বলছি 4 নম্বর পজিশনে সাব্বির রহমান সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে লোকাল ব্যাটসম্যানদের মধ্যে ব্যাটিং করেছেন। তারপরে ছিলেন সাইফ হাসান 4 নম্বর পজিশনে, তারপর ছিলেন ইয়াসির রাব্বি। রাব্বির জায়গাটা ঠিক এই মুহূর্তে আমি বলবো যে রাব্বিকে এশিয়া কাপে, ইমার্জিং এশিয়া কাপে খুব বেশি আপ টু the mark মনে হয় নাই। সো এই জায়গাটাতে আপনি অঙ্কন যে ব্যাটিং করেছে 6-7-এ, আপনি 4 নম্বর পজিশনের পারফর্মার যিনি ডোমেস্টিক ক্রিকেটে পারফর্ম করেছেন সেটা বিবেচনা না করেছে অঙ্কনকে দিয়ে আবার 4-এ ট্রাই করাচ্ছেন, হিসাবটা আবার একই রকম হবে কিনা, আবার একই রকম হবে কিনা সেটাও একটা প্রসঙ্গের জায়গা আসে। সো Everything is very much confusing. এবং আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় আগের ক্রিকেট বোর্ড যেরকমভাবে চিন্তা করতো যে পঞ্চপাণ্ডবের সবাই জিম্বাবুয়ে, আফগানিস্তান, আয়ারল্যান্ড সবার সাথে খেলবে, আবার সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়ার সাথেও খেলবে, ঠিক তেমনিভাবে এই কাজটা এখনও মনে হচ্ছে আমার কাছে করা হচ্ছে। আদারওয়াইজ এই সিরিজটাতে রিশাদের খেলার কোনো দরকারই নাই আমার কাছে মনে হয়, কারণ রিশাদ উল্টে এনসিএল খেললে তার গুগলি, তার ফ্লিপার এগুলো নিয়ে তিনি কাজ করতে পারবেন। এই সিরিজে ইভেন লেফট আর্ম স্পিনার যদি নাসুমের কথা চিন্তা করে, নাসুমেরও খেলার দরকার নাই, আপনি সেই জায়গাটা আরেকজনকে দেখতেই পারেন, ওই জায়গাটাতে একটা ইন্টারন্যাশনাল এক্সপোজার আপনি চাইলে দিতেই পারেন। তানজিম সাকিবের এই সিরিজ খেলার কোনো দরকার আছে বলে আমার কাছে মনে হয় না, কারণ তানজিম সাকিব অলরেডি আমাদের মেইন স্ট্রিমের বোলার। ইভেন তানজিম সাকিবের কথা আমি কি বললাম, মোস্তাফিজুর রহমান আয়ারল্যান্ডের সঙ্গে সিরিজের টিমে থাকবেন, এটাও খুব অবাক করা একটা বিষয়। মানে আমি জানি না যে এই জায়গাটায় বিকল্প চিন্তা টিম ম্যানেজমেন্ট করতে পারতো কিনা। ইভেন আমার কাছে মনে হয় যে আপনি এক্সপেরিয়েন্সের জন্য সাকলাইনকে নিয়ে নেন না, সাকলাইনকে দিয়ে দেন না, কোথায় শিখবে, কোথায় করবে, এ টিমের খেলা খেললো সেখানে তো প্রুফ করেছে, নিয়ে নেন। আমি তো বলছি না যে আপনি মেইন ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে নিয়ে নেবেন, বাট ইন্টারন্যাশনাল ক্রিকেটের একটা এক্সপোজার দিয়ে রাখেন, যেটা ইন্ডিয়া টিম করে, যেটা আমরা আগে ভুল করেছি। আজকে যদি 15 সালে ওই সিরিজগুলোতে পঞ্চপাণ্ডব না খেলে জিম্বাবুয়ের সঙ্গে, তখন যদি আমরা নাসির হোসেনকে ক্যাপ্টেন বানাতাম, তখন যদি আমরা মোসাদ্দেক সৈকতকে ক্যাপ্টেন বানাতাম, তাদের মধ্যেও একটা রেসপন্সিবিলিটি গ্রো করতো। তখন যদি বা তখনকার প্রেক্ষাপটে জিম্বাবুয়ের সঙ্গে সিরিজে যদি দেখা যেত যে বা এখনকার যে ব্যাটসম্যানদেরকে নিয়ে আমরা ম্যাচিউর্ড না, এই প্রসঙ্গগুলো নিয়ে কথা বলি, যে নাজমুল শান্ত বলি, মেহেদী হাসান মিরাজ বলি, তখন যদি তাদেরকে ওই লিডারশিপ কোয়ালিটিগুলো এরকম দলের সঙ্গে ম্যাচগুলোতে দেওয়া হতো, আজকে আমাদের এই ভ্যাকুয়ামটা আসলে পোহাতে হতো না বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।